ক্ষমতার জোরে টাকার পয়সার জোরে চেয়ারের জোরে বড় বাগানে ঠিকই ফুটবল খেলা চালু করতে পারো বাটা তোমাকে আবারও বলে যাচ্ছি ফুটবল খেলো তাতে আছে তো তবে যখন ফুটবল খেলে হার জিত চলে আসবে টাকা পয়সার ব্যাপার যখন চলে আসবে তখনই সেটা হবে হারাম একটু আপনাকে বলি এই যে বড় বাগান আপনাদের কি এটা ঈদগাহ ময়দান নয় কিসের ময়দান এটা একটু কথা বলেন এটা হচ্ছে ঈদগাহ ময়দান এখানে দুই ঈদের সলা তাদায় হয় এখানে চানাদের সলা আদায় হয় এখানে আরো অন্যান্য যাবতীয় আপনার জালসাও করেন সেখানে ওই একটা পবিত্র স্থানে এই খেলাতে ডিজে বক্স বাজানো মানে সবকি কি পুরুষের বাচ্চা সবকি নাসারার বাচ্চা সব কি হুদির বাচ্চা রঘুনাথপুরে কি কোন মানুষই মুসলমান হিসেবে বসবাস করে না যেখানে ঈদের চলাথ হয় যেখানে জানাজার চলাথ হয় যেখানে জালসা হয় সেখানে ল্যাংটামে কিভাবে ডান্স করতে পারে সেখানে ডিজে বক্স কিভাবে বাজতে পারে সেখানে আরো অন্যান্য খারাপ কাজকর্ম কিভাবে হতে পারে অন্তত যারা মুসলমানের বাচ্চা মুসলমান এই ঈদগাহ ময়দানে পাপের কাজ করতে পারে না যারা এই পাপের কাজ করে তারা কেউ মানুষ নয় এরা সব পশু মোহাম্মদ মাতোদ সাল্লাহ সাল্লাম মোহাম্মদ সাল্লাম রাস্তাতে চলে যাচ্ছিলেন তো আব্দুল্লাহ আল্লাহ রসুলের সাথে আছেন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের কানে এক পর্যায়ে গানের শব্দ ভেসে আসলো গানের শব্দ যেমনই ভেসে আসা দুই হাতের সাহাদাত আঙ্গুলকে আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লাম এইভাবে কানে ভরে নিয়ে দ্রুত রাস্তা থেকে দৌড়ে সরে চলে গেলেন আব্দুল বিন উমর আল্লাহ রসুলের সাথে দৌড়াচ্ছেন রসুল সাল্লাহ দৌড়াচ্ছেন দূরে গিয়ে আব্দুল বিন উমার কে বলছেন আবদুল্লাহ ফলতাসন শায়া তুমি কি গানবাজনা শব্দ শুনতে পাচ্ছ তখন আব্দুল ইবনে ওমর বলেছেন জিনা আল্লাহ নবী গানবাজনা শব্দ শুনতে পাচ্ছি না এই বাক্য যখন আব্দুল্লাহ বললেন ফারাফাইজ বাই হেমিনুজ নাই হ তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই কান থেকে দুই হাতের আঙ্গুলকে বের করে নিলেন বললেন তো দেখি গানবাজনা হালাল না হারাম হারাম যদি হারামই হয় তাহলে ওই ঈদগাহ ময়দানে যেখানে জানাজার সলাত হয় যেখানে জালসাহ ওই জালসাহী কিভাবে গান বাজতে পারে কি দেখাতে চাচ্ছেন নিজেকে কত ক্ষমতার অধিকারী আপনি কত অত্যাচারী মানুষ আপনি কত পাওয়ারফুল মানুষ আপনি আপনার থেকে বেশি শক্তিশালী ছিল আজ জাতি সামুদ জাতি আল্লাহ তালা বলছেন আমি আজ জাতিকে এত ক্ষমতা দিয়েছিলাম আমি আজ জাতিকে এত ক্ষমতা দিয়েছিলাম আমি আজ জাতিকে এত ক্ষমতা দিয়েছিলাম পাহাড়কে এভাবে যদি গুতা মারত একটা ঘুষি মারত তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত তার নাম আজ জাতি তার নাম সামুদ জাতি এই জাতিকে আল্লাহ তালা একবারে ঝঞ্ঝা বায়ু দিয়ে ধ্বংস করে দিলেন এই জাতিকে আল্লাহ ঝঞ্ঝা বায়ু দিয়ে বাতাস ধ্বংস করে দিলেন আপনি কি মনে করেন এইরকম একটা পবিত্র স্থানে গান বাজনা বাজে এই তো দুই দিন আগে খেলা হলো হ্যাঁ কয়দিন আগে খেলা হলো গো কথা বলেন কদিন আগে খেলাটা কদিন আগে হয়েছে বলেন একটু কথা বলে না সোমবার এক সপ্তাহ হলো না আমি শুধু প্যান্ডেল দেখে গিয়েছিলাম যে প্যান্ডেল করেছে তারপরে জালসে চলে গিয়েছিলাম কাটিহার থেকে আজকে এলাম আপনাকে বলছি ওই যে জায়গাতে গান বাজনা বাজছে ওই খেলা যে ইমামেরাও দেখতে যাচ্ছে গো হ্যাঁ ওই যে জায়গাতে খেলাধুলাটা হচ্ছে ওখানে কি গান বাজনা বাজে না বাজছে না আব্দুল করিম মানে সব কথা ভুল বলতে এসেছে রঘুনাথপুরে ভুল হচ্ছে কথা ও ওইখানে যে গান বাজনা বাজছে ওখানে যে আপনাদের শুধু আপনাদের কেন এই জঙ্গিপুরে যত ইমাম সাহেব আছে সবাই যে খেলা দেখতে যাচ্ছে ওই ইমাম সাহেব আবার খুদ বাতে উঠে বলছে গান বাজনা হারাম গান বাজনা হারাম গান বাজনা হারাম একটু করে বইকাল দেখা যায় চল ব্যাটা নিজে স্টেজে বসে আছে হ্যাঁ কথা মেলে না একটু করে দেখা যায় চৈ বেটা ই স্টেজ ফার্স্ট চেয়ার ফার্স্ট কাতারে বসে আছে ওনাকে ইমাম সাহেব ও ইমাম সাহেব শতদিন বক্তব্যের মাঝে বলা আছে ইউটিউব থেকে হাদিস ইউটিউব থেকে করণ মাঝিদের আয়াত এবং এই আমার বক্তব্য নামিয়ে দেখিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন বক্তারা এরকম এরকম ইমাম আগুনের কাঁচি দিয়ে নিজের ঠোঁটে কেটে ফেলে দিবে এরা ইমাম মানুষ এরা আলেম মানুষ এরা বক্তা মানুষ এরা উঠে জালসার স্টেজে বলতে পারে গান বাজনা হারাম আবার একটু পরে দেখা যায় তারই সেই গান বাজনা স্থানে আছে বলেন আপনাকে আমি কি দিয়ে বুঝাবো এদের দ্বারা জাতি কিভাবে উপকার হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাব। এদের দ্বারা জাতি কিভাবে উপকার হবে কি দিয়ে আপনাকে বুঝাই এরকম একটা পবিত্র স্থানে গান বাজনা বাজে এরকম একটা জামাজের স্থানে ঈদগাহর ময়দানে কিভাবে গান বাজনা বাজে আচ্ছা আপনাদের কি এতটুকুও খারাপ লাগে না ওখানে গান বাজনা বাজে তো বাজে খারাপ লাগে না কথা বলে না এরা ভয় লাগছে নাকি ভয় লাগছে চেয়ারে যে আমি আছি গো চেয়ারে আমি আছি রঘুনাথপুরের মানুষ মারলে আমাকে মারবে আপনাদের কাউকে মারবে না ইনশাল্লাহ মারতে দেন না জিন্দেগি দেখো যেন কোনো মানুষকে ভয় করে বক্তব্য রাখি আজকে রঘুনাথপুরে এত কাছে এসে ভয় করে বক্তব্য রেখে যাব পাশেই তো বাড়ি আপনাকে অনুরোধ করে বলছি একটা কোনো মানুষ কেন আলোচনা করলো না এই গ্রামের কি কেউ মুরল নাই কেউ কি সর্দার নেই কেউ কি সভাপতি নেই এরা কেউ কি বাধা দিতে পারলো না ওই যে ঈদ কমিটিতে কত মানুষ আছে শুনলাম নিয়ে একটা ঈদগাহার ময়দান দশটা গ্রাম কে নিয়ে গান বাজনা হারাম এরা কি কেউ জানে ওখানে গান বাজনা উলঙ্গ মেয়েরা ডান্স করে এরা কি কেউ জানে না ওই রকম একটা গান বাজনা বাজে আবার ওই গ্রামেই সারা পৃথিবীর যুবকেরা খেলা দেখতে যায় আরে যুবকেরা তো যায় যায় যাই মহিলারাও যায় মহিলারাও এরা আবার তাহার পরে বলেন আপনাকে আমি কি দিয়ে বুঝাই জাহান্নাম নাম কত সহজে পাওয়া যায় জাহার নাম যেতে চান জাহান্নাম নাম যেতে চান তো ওই যখন বড় বাগানে খেলা হবে ওই খেলা খেলা থেকে অংশগ্রহণ করবেন আর গান বাজনা শুনবেন জাহার নাম নিশ্চিত হবে